ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলেওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলেওয়ালা, তবু নূরে তামাম জাহান করিল উজালা, ও গো কামলিওয়ালা। সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পাড়ি যেরকম মারহাবা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহ বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
শোনেন, এখানে জিকির করে তো সোয়াব তোয়াব কম, জিকির জোরে জোরে করবেন বাবার বাড়ি যায়, এখানে জিকির জোরে জোরে করে কাউকে কেউ খুশি হবে নাকি? আর বাবার বাড়ি গেলি ল্যাংটা হওয়া যখন যাবেন বাবা করবে না thank you, বাবা চিনবে। নিয়ম কিন্তু এইটি, জিকির দাঁড়ায়ও যায়, বসেও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কয় না। না, একটা দিনে তো দেখলাম না তো বাড়ির দাঁড়া দাঁড়া জিকির করলে, মসজিদে জিকির করে অজ্ঞান হয়ে গেল, কিন্তু বাবার বাড়ি গেলে তো তোমার ঠিক রাখা যায় না, তুমি অজ্ঞান হয়ে যাও। তার মানে কি? শীতেরই করো, তাই না? না, কথা কি অবাস্তব বলতেছি নাকি? জিকির করুন লা ইলাহা, আরো আসতে,
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ,
এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা।
আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গতারে কেনে মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারি ওলামায়ে কেরাম, দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু আমার মুরব্বী বাবাজিরা। একটু আগে আলোচনা করেছেন আমার ছোট ভাই হযরত আল্লাহ মুফতি মাওলানা জাহিদুর রহমান সাহেব, আল্লাহ যেন তার কণ্ঠ তার যোগ্যতা ইসলামের জন্য কবুল করে। বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কোন আমিন।
আমিন।
তারপরে মাগরিব থেকে শুরু করে অনেক আলোচক আলোচনা করেছে, আল্লাহ যেন সকলকে কবুল করে নেন, কোন আমিন।
আমিন।
যে আল্লাহ পাক আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসা সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো চাষতলে বসে আছে অথবা বাড়ির শুয়ে আছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, কেউ আবার ওই কেরাম বোর্ড টোকাচ্ছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওই ঠকছে, ও ও ফেসবুকের মধ্যে লিপ্ত আছে অথবা চাষটালের মধ্যে বসে আছে, ওই জিতছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন তো চাষতলে বসিস নি, টিভি দেখিস নাই, সিডি দেখিস নাই, ফেসবুক দেখিস নাই, দেখ আল্লাহ তোকে ফেসবুক গাটাইবি। কারণ এই কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদাহিত করতে হবে। জোরকান ঠিক কিনা? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। যারা চাষতলে বসে আছে ওরা চিন্তা করতেছে হুজুরে কেউ জানে মনে করে বলে দিছি। না না, আমাকে বলা লাগবে না, আমি সার্বিক কল্যাণ ওয়াজ করি না, আমি ব্যক্তিগত ওয়াজ করি, আমি তগারে চিনি। ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার এই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবী সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এটা বেহেশতের বাগান, কোরআনের মাহফিল। এই বেহেশতের বাগানের মধ্যে আমরা যারা আসছি সকলেই নিষ্পাপ। সুবহানাল্লাহ, একটু জোরে কন। যদি বলেন হুজুর কেমন করে আমরা নিষ্পাপ হলাম, আমরা মানুষ, আমরা তো কম বেশি গুনাহ করছি। হ্যাঁ, এটাও মানি, কম বেশি গুনাহ আমারও আছে, আপনারও আছে। তো নিষ্পাপ বলে ঘোষণা করা হচ্ছে, আমি বলিনি, আল্লাহ রসুল বলছি। সুবহানাল্লাহ, একটু জোরে কন। কোন মানুষ যদি কোরআনের মাহফিলের মধ্যে বসে আসে, আল্লাহর রহমতের ফেরেশতা চতুর্দিক দিয়ে দাঁড়া আছে। আল্লাহ বলেছে, ফেরেশতা আমার একটা গুনাহগার বান্দা যেন কোরআনের মাহফিলে বেহেশতের বাগানের মধ্যে যাইতে না পারে, কারণ আল্লাহ রাসূল এই বাগানকে বেহেশতের বাগান বলে ঘোষণা করছে। খুব ধীরে কম সুবহানাল্লাহ। হম আস্তে আস্তে বলেন, পাশে মা বোনের আছে, মানে আপনাদের জ্ঞান আছে তো। যদি মা বোনেরা শোনে তাহলে তো মাইন্ড হবে। জোরে জোরে কথা বলবে মা বোনেরা, আপনারা খুব আস্তে আস্তে কথা বলবে। আগেকার হাদিস শরীফের মধ্যে আসিল মা বোনদের কণ্ঠ যদি অন্য পুরুষ শুনতো গুনাহ হইতো, আর এখন উল্টে গেছে, এখন মা বোনেরা জোরে বলবে, আপনারা যদি জোরে কথা বলেন গুনাহ কিন্তু হবে। আচ্ছা, তো কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে যখন আসে, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওদিক ওদিক তাকাচ্ছেন?
আল্লাহ বলেছেন, হে ফেরেশতা, আমার একটা বান্দাও যেন গুনাহ নিয়ে বেহেশতের বাগানের মধ্যে না ঢোকে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমাদের সমস্ত গুনাহ ফেরেশতার কাছে জমা দিয়ে, জমা রেখে আল্লাহ নিষ্পাপ করে বেহেশতের বাগানের মধ্যে ঢুকেছে। আল্লাহর বান্দা যখন মাহফিল থেকে বের হবে না, আল্লাহর রহমতের দরজা খুলে যাবে, দুনিয়ার আদালত বন্ধ হয়ে যাবে। আল্লাহ প্রথম আসমানে এসে বলবে, যা ফেরেশতা, আমার বান্দা তো কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না। আল্লাহ বলবে বান্দা, আল্লাহ বলবে ফেরেশতা, আমার বান্দা যখন কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না, ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমার বান্দার পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমরা ফেরেশতা দেখতে পাই না, আমরা কি ফেরেশতা দেখতে পাচ্ছি?
না।
একদিন আবু বকর সিদ্দিক মসজিদের মধ্যে ঢুকছে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলতেছে, ভাই আপনি কি এই মুহূর্তে বলতে পারবেন জিবরাইল আলাইহিস সালাম কোথায়? আবু বকর অমনি চক্ষু বন্ধ করছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। চোখ খালি এই দুইটা চোখ না, আরো অন্তরে দুইটা চোখ আছে। আমার ভাইরা আমার, আবু বকর সিদ্দিক অমনি চক্ষু বন্ধ করলেন, প্রথম আসমান খুঁজলেন, জিবরাইল আলাইহিস সালামকে খুঁজে পাইলেন না, দ্বিতীয় আসমানে খুঁজে পাইলেন না, তৃতীয় আসমানে খুঁজে পাইলেন না, চতুর্থ আসমানে খুঁজে পাইলেন না, পঞ্চম আসমানে খুঁজে পাইলেন না, ষষ্ঠম আসমানে খুঁজে পাইলেন না, সপ্তম আসমানেও বাজান খুঁজে পাইলেন না। আল্লাহর জাহান্নাম জান্নাত পর্যন্ত আর সাজি পর্যন্ত দেখছে, বাজান খুঁজে পায় না। চোখ খুলিয়া হাত পারে ধরে বলতেছে, এইটাই হলো জিবরাইল আলাইহিস সালাম। চিল্লা কন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওস্তাদ যেমন ছাত্র বানাইছে আপনি তেমন। সুবহানাল্লাহ, একটু জোরে কন।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল, হাদিস দ্বারা বোঝা গেল দেখার মতো চোখ নাই, তাই আমরা দেখতে পাই না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাজান দেখার মতো চোখ ছিলেন, ফেরেশতাকে বাজান দেখতে পেরেছেন। আর আমাদের দেখার মতো চোখ নাই, আর ফেরেশতাদেরকে আমরা দেখতে পাই না। জোরে কোন ঠিক কিনা?